হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে ছেলে বসে এখানে আঁকছে। ওরে বাবার, একদম লক্ষ্মী ছেলে হয়ে গেছে, সোনা ছেলে হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি। হঠাৎ করে পৌষ মাসে বিয়ে, সেটাই ভাবছো তো? তো এক দাদা ভাইয়ের জন্য মেয়ে দেখতে গেছিলাম অনেক দিন আগে, প্রায় এক বছর আগে। তোমরা দেখেছো, অনেকেই দেখেছো। তো সেই দাদা ভাইয়েরই বিয়ে, মানে বিয়ে হয়ে গেছে। পরশু দিন ফোন করেছিল রাত্রিবেলা যে বুনু, আমার কাছে না, অরিন্দমের কাছে ফোন করেছিল যে বাপুদা আমি বিয়ে করে নিয়ে চলে এসেছি। তো বিয়েটা হওয়ার কথা ছিল মাঘ মাসের 12 তারিখে।
দেখো আমি সাপ এঁকেছি।
কই দেখি, ওরে বাবা স্নেক এঁকেছে, খুব ভালো হয়েছে বাবা, আঁকো। ও বসে বসে, ও বাবা গো, আবার স্নেক ডাকছে দেখেছো? তো বিয়েটা হওয়ার কথা ছিল মাঘ মাসের 12 তারিখে। তো হঠাৎ করেই বিয়েটা করে নিয়েছে, বিয়ে করে নিয়ে চলে এসেছে দাদা ভাই। দিয়ে ফোন করে জানাচ্ছে যে পরশু দিন তোমাদেরকে আসতে হবে, বাড়িতে ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করব। তো তাড়াহুড়োর মধ্যে বিয়েটা হয়েছে, বুঝতেই পারছো, একদম ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান হবে। তো সেখানেই যাব। কি ব্যাপার, কেন দাদা ভাই এত তাড়াতাড়ি বিয়ে করে নিয়ে চলে আসলো পৌষ মাসেই কেন? মানে মাঘ মাসের 12 তারিখে যেহেতু ফিক্সড ছিল ডেটটা, সেখানে এই পৌষ মাসে কেন বিয়েটা করলো? তো চলো যাই, গিয়ে তারপরে দেখি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? মানে তদারকি করব গিয়ে। আর এখন একটু রান্নাঘরে যাব, একটু আলু চচ্চড়ি করব, আর 4টে রুটি হবে, মা আর আমি মিলে করবো এইটুকু। দিয়ে তারপরে রেডি হয়ে তারপরে বেরোবো, 8টার দিকে বেরিয়ে যাব। দাদাভাই বলেছিল যে সকাল সকাল চলে যেতে, মানে সকালবেলাতেই চলে যেতে। তো সকালবেলা যাওয়া সম্ভব হয়নি, আর আমার শরীরটা খারাপ, তো তার জন্য একটা জ্বরের ওষুধ খেয়েছি দুপুরবেলা। এখন একটা মাথা ব্যথার ওষুধ খেলাম, না হলে কথা বলতে পারছি না। এখনও মাথা ব্যথা কমেনি, চোখ মুখ ফুলে রয়েছে দেখে বুঝতেই পারছো, ভীষণ কষ্ট হচ্ছে। তো দাদা ভাইয়ের বিয়ে বলে কথা, না গেলে নয়, তো তার জন্যই যাব। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? আর চলে এসেছি রান্নাঘরে, কয়েকটা রুটি করব। মা আর বাবা খাবে, আর মা বলছে আজকে আর ভাত খাবো না, তোরা যেহেতু ওখানে খাবি আমরা রুটি খেয়ে নিই। ওর জন্য বাবার জন্য আর মার জন্য রুটি। আর এদিকে হাঁড়িতে আবার গরম জল বসিয়েছি, এই যে মা রুটি বেলে দিচ্ছে, এই যে হাঁড়িতে গরম জল বসিয়েছি। মারা এখন খাবে, বোতলে বোতলে ঢেলে দেবো ঠান্ডা জল গরম জল মিশিয়ে। আর ছেলের জন্য একটু ফ্লাক্সে নেবো। তো চলো রুটিগুলো করে ছেলেকে হোমওয়ার্কটা করিয়ে তারপরে বেরোবো, নাহলে আস্তে আস্তে লেট হয়ে যাবে। করো করো বাবা করো।
এটাকে আবার কি?
ও এবার কি বলতে হবে, ছেলেকে একবার হোমওয়ার্কটাও করিয়ে নিচ্ছি, নাহলে আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, তাই না বাবা? তখন তো আর করতে পারবো না রাত্রিরে। নাও চট করে করে নি, তারপর সাজুগুজু করবো।
একা একা ড্রেস পরছে দেখো, বলছে আমি পরতে পারবো।
দাঁড়া, আবার
মুখটা এখানে বেশি সাদা লাগছে, এত কিন্তু সাদা লাগছে না, আর মেকআপ করিনি অত। চুলটা ছাড়বো, চুলটা ছাড়বো। আর সোয়েটারটা কই?
আমি একা একা পড়েছি।
আচ্ছা তুমি একা একা পরেছো, আসো এটা পরিয়ে দিয়ে নি।
হাতটা এই তো কেমন ভাবে হচ্ছে, এরকম
একা একা চেষ্টা করছে যে কিভাবে পরতে পারে,
হ্যাঁ।
কিরম ভাবে,
বলছে দেখি তো আমি কিভাবে পরতে পারি।
আচ্ছা শোনা।
কিরম ভাবে তো বলবো।
আচ্ছা দাও আমি এটা পরিয়ে দিই, তারপরে পরো।
ব্যাস হয়ে গেছে। এবার টুপিটা পরলেই হয়ে যাবে, আর জুতোটা পরলেই কমপ্লিট।
Complete complete.
হলুদ টুপিটা দাও,
আচ্ছা হলুদ টুপিটা পরতে হবে না, হলুদ টুপিটা না, হলুদ টুপি
হলুদ টুপিটা। দেখো আমি রেডি, আমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমি চটিটা একটু পরে আছি, তোমরা একটু দাঁড়াও। দেখো আমি পুরো কমপ্লিট। মা বাবা রেডি হলেই আমি চলে যাব।
তুমি মোর কাছে ছানাটা খেয়ে নাও। এবার আমি পরবো সোয়েটার, এর ওপরে এখন সোয়েটার পরতে হবে শীতকালে, এই মুশকিল। আরেকজনকে দেখবে, ওই যে দেখো শুয়ে পড়েছে গিয়ে। ক্যামেরাটা আমি অফ করেছিলাম, উঠে গিয়ে শুয়ে পড়েছে। বলছি তুমি রেডি হও, তারপরে আমি রেডি হব। আমি তো রেডি হয়ে গেছি, এখন সোয়েটারটা পরে নেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। আর চুলটাকে ছেড়ে দেবো। হ্যাঁ
দেখো দিদুনের হাতে আমাকে মুছানা খাই দিচ্ছি।
আচ্ছা দাও আমি ছানা খাইয়ে দিই।
আমার হাতে যে ডেটলের গন্ধ, ও
ডেটলের গন্ধ,
আমি মুখ ধরে আমি খাবো না।
বাবারে,
মুখ ধরাটা আমি বাদ দিয়ে দিলাম।
আমি ধরাটা দে রে, ধরাটা খাস না, যেটা ধরেছিস সেটা খাস।
একটু ছানা খাইয়ে নিয়ে যায়, নাহলে ওখানে গিয়ে তো ঝাল খাবার খাবে না কিছু। আয় বাবা আয় আয়, যেটা মুখ ধরেছে ওটা দিচ্ছি না, আয় আসো।
কি
যেটা মুখ ধরেছে সেটা আমি দিচ্ছি না, সেটা সাইডে রেখেছি। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো বাবা, আমাদের লেট হয়ে যাচ্ছে। আসো আসো তাড়াতাড়ি আসো।
খাবো না আমি,
ওই যে ফ্রেন্ডসরা দেখছি কিন্তু, আসো আসো বাবা আসো,
যাবো না।
খাইয়ে আসি। এখন ছানা খাওয়াতে গিয়ে আমাকে দৌড়ে বেড়াতে হচ্ছে। ওই দেখো সিঁড়ির ওপরে উঠে বলছে আমি খাবো না, ওই গন্ধ বেরোচ্ছে বলছে। বাবা, এই মা এইমাত্র বাবাকে দাড়ি কাটালো, তো ডেটল দিয়েছে হাতে, ডেটলের গন্ধ পেয়েছে, ওর জন্য এখন আর খাবে না। তো সারা ছানাটাই হয়নি, যেইটুকু মা ধরেছে সেইটুকুতেই হয়েছে। তো বলছি কিছুতেই খাবে না। এদিকে বিয়ে বাড়িতে গিয়েও কোনো খাবার খাবে না, ও কোনো অনুষ্ঠান বাড়িরই কোনো খাবার খায় না, ও ঝাল পায়, সব খাবারে ঝাল পায়, চাটনি দিলেও ঝাল পায়, শুধু মিষ্টি আর যদি আইসক্রিম দেয় আইসক্রিম খায়, পাঁপড় এই চিপস টিপস থাকলে এগুলো খায়। মাছ ভাজা যদি বলে যে মাছ ভাজা দিচ্ছি আছে, তবুও খাবে না। তো চলো এই যে মা আবার শোকাচ্ছে, দেখ তো গন্ধ বেরোচ্ছে কিনা। মা তো এখনই খেতে বসবে, না হলে মার বাদেও গন্ধ বেরোবার জন্য শোকালো। তো এই যে ফাইনাল লুক, শীতের আর ফাইনাল লুক, সোয়েটার পরেছি, চুলটা এমন খুলে দিয়েছি।
চলো মা, তুমি কি যাবে না নাকি?
তো চলো, হ্যাঁ যাবো তো, চলো। অরিন্দম বেরিয়ে পড়েছে, দাঁড়াও দাঁড়াও গিফটটা নিয়ে নি, চলো।
বাবা চলেই কি কি নিয়েছো?
ও মা আসি। হ্যাঁ হ্যাঁ, টাটা।
করবে না তো?
এই শীতের মধ্যে উঠতে উঠতে যেতে যে কি মজা লাগছে, মনে হচ্ছে উড়ে উড়ে যাচ্ছি।
আর আমি ওই সব বলবো।
আমরা চলে এসেছি যেখানে আসার কথা ছিল দাদা ভাইয়ের বাড়িতে। তো একদমই ছোট্ট খাট্ট করে অনুষ্ঠান হচ্ছে, বুঝতেই পারছো হঠাৎ করে বিয়ে, তো সেই কারণেই এখানে বেগুনি ভাজা হচ্ছে। তো তোমাদেরকে সেরকমভাবে আমি গুছিয়ে গাছিয়ে কিছু দেখাতে পারলাম না, কারণ সেরকম মানে আনুষ্ঠানিক যে বিয়ে হয় সেরকমভাবে কিছু না, মানে একদম অল্প স্বল্প নিজেদের লোকজনকে নিয়েই হচ্ছে। তো এই যে এখন ছেলে নাচ হচ্ছে বাবার সাথে, বাবা তো নাচ করতে পারে না, কখনো আমি দেখিনি নাচ করতে, আর ওসব বলেও লাভ নেই, আমিও নাচ করতে একদমই পারি না। তো দুজনে ভালোই মিলেছে, ছেলে আবার ভীষণ নাচুনে হয়েছে মাম্মামের মতো। তো এখানে তো গান বাজছিল, ওর জন্য মিউট করে দিতে হলো। আর এই যে আমি খেতে বসে গেছি, তো কাউকেই দেখাতে পারলাম না, এমনকি দাদা ভাই, দাদা ভাইয়ের বউ কাউকেই দেখাতে পারলাম না। হ্যাঁ দাদা ভাইকে অবশ্য দেখানো যেত, কিন্তু যাই হোক বউকে দেখাতে পারলাম না, তো ওর জন্য আর দেখালাম না।
ও বাবা, কি
বাবা, ও তাই? বাবা, তোমার কোনটা ভালো লাগলো?
কি?
তোমার কোনটা সব থেকে ভালো লাগলো? আচ্ছা বসো দিই, বসো বসো।
ও তো চাটনি খেয়েছে শুধু, আর কি ভাল লাগবে ওর? সোনার সব ভাল লেগেছে, শুধু মিষ্টিটা বেশি ভাল লেগেছে। ও খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো মেনুতে ছিল ডাল, বেগুনি, তারপরে মাছ, মাংস, না শুক্তো না, কি বলছি, মাছের ঝোলটা খুব ভালো হয়েছিল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি আর হচ্ছে হজমোলা, এই ছিল। তো এখন এই ছবিগুলো তুলেছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমারও থাকলো অ্যালবামে তোলা। এখন ওই বাড়িতে দেখা করে বাড়িতে ফিরবো। আর বৌদি ভাইকে আর দেখাতে পারলাম না, কারণ বৌদি ভাইয়ের একটু আপত্তি ছিল, অসুবিধা আছে। তো চলো আজকের মতো এখানেই টাটা।